হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমরা আজকে ঈদের দিন তিন বন্ধু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। এই তো আমরা যাচ্ছি দিবরদীঘি। তো এইটা হচ্ছে মদইল দিয়ে যাইতে হইবে। আমরা মদইল বাজারে চলে আসছি। এখন মনে করেন যে এখানে যা ঘটার যা ঘটলো, ঘুরতে যাই এত কিছু ঘটবে আমার ভাবতে পারতেছি না যে এমন কিছু ঘটতে যাবে। আমরা এখন মদইল পার হয়ে চলে আসলাম। অনেক দূরই রাস্তাটা, প্রায় 20 থেকে 25 বার গেছি ওই জায়গাটাতে। তারপরেও ইচ্ছা করলেও সবগুলা মিলে যাইতেছি। আমার একটা ভিডিও বানানো হয়ে গেল। তো যা ঘটতেছে, ঘুরতে গেলে যা হয় সব কিছু দেখানো হচ্ছে এখানে। সামনে দেখতে থাকেন কি হয়। আপনারা যারা কখনো এই জায়গায় আসেন নাই চলে আসবেন সবাই, একবার হলেও দেখে যাবেন। জায়গাটা অনেক সুন্দর এবং এইখানে অনেক রহস্যময় জিনিস আছে আর কি। তো আমরা যে দিঘিতে যাচ্ছি ওইখানে একটা থাম্বা আছে, ওইটাও দেখাইবো। চলেন সামনে দেখা যাক। প্রায় চলে আসছি আমরা, এই যে চলে আসছি আমরা তিনজন। এই যে আমরা তিনজন দিঘিতে চলে আসছি। দিঘির সাইড দিয়ে যাইতেছি। ধরতে গেলে দিঘিটা অনেক বড়, চতুর্দিক থেকে বের হয়ে তারপর আসতে হয় আর কি। এই সেই দিঘি, ওই যে মাঝখানে সেই থাম্বা, জুম করে দেখাইতেছি। আমি শুনছি থাম্বার অনেক কারণ আছে, এটাতে অনেক রহস্যময় কোনো জিনিস আছে আর কি। তো এই কারণে থাম্বাটা আজ পর্যন্ত আছে। অনেক ঘোরাঘুরি করলাম, চতুর্দিক দেখলাম, অনেক বড় দিঘিটা। তো এখন আমরা খাওয়ার ইয়ে চলে আসলাম যে আমার কিছু খাইতে হইবে। ফুচকা দেখতে পারলাম, আমার বন্ধু কইতাছে চল তিন প্লেট তিনজন বসাই দিই। খাওয়া দাওয়াতে আমি আবার এক্সপার্ট, ধরতে গেলে ওরা খাইতেছে, ওদের থেকে একটু মারতেছি, আমার খাওয়া শেষ করে আমি ওদের থেকে খাইতেছি। এই আমার সেই বন্ধু, এ হালাই প্রচন্ড লাজুক, শরম করে। এই যে একটা মিয়া অনেক জোরে খাইতেছে, বুঝছেন, এই যে শরম পাইতেছে। আমি এর ভিডিও ভিডিও বানাইতেছি, তো বলতেছে ভিডিও করিস না। ওর কথায় কান দেয়া লাভ আছে কি? আমি ভিডিও বানাইতেছি, এই যে আমি খাইতেছি জোরে জোরে। হ্যালো, আচ্ছা আমাদের খাওয়া প্রায় শেষ। খাওয়া শেষ করে আমরা এখন বেরোয় যাব, রওনা দিতে হবে আবার বাসায় যাওয়ার। আমি আবার খাওয়া দাওয়াতে টাকা দেই না, আমার বন্ধুরা খাওয়াইলে আমি খাইতাম না। আমি একটু কিসটা, যাকে বলে কিপটা। ওকে, তো এখানে একটু ঝামেলা হয়েছিল, ওই কোন লোক জানি খাওয়ার পর টাকা না দিয়ে চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।